মাকরু, এই সমস্ত কাজ করা যাবে না। আপনি একটাবার চিন্তা করেন, আপনাকে যদি ওই রকমভাবে শোয়ানোর পরে জোর করে এরকমভাবে ধরে অর্ধেক জবাই করার পরে পুনরায় ছুরিতে ধার দিয়ে আবার যদি আপনাকে জবাই করা হয়, বলেন তো দেখি কষ্ট কম হবে না বেশি হবে? এজন্য কুরবানির পশুকে কোনো কষ্ট দেওয়া যাবে না। এরপরে আসুন আমরা কুরবানি করব। কুরবানি শব্দের অর্থই হলো উৎসর্গ করা, স্যাক্রিফাইস করা। কুরবানি করার পরে আমরা কুরবানির গোস্তটাকে সমানভাবে তিন ভাগ করব। করার পরে এক ভাগ নিজের জন্য, এক ভাগ আত্মীয় স্বজনদের জন্য, আর এক ভাগ গরিব মিসকিনদের জন্য। এক ভাগ আমরা নিয়ে নিব, আর এক ভাগ আত্মীয় স্বজনদের মাঝে বিলিয়ে দিব, আর একটা ভাগ মসজিদ থেকে পুরা এলাকাতে যারা কুরবানি করতে পারে নাই তাদের মাঝে বিলিয়ে দেওয়া হয়। আমরা তিন ভাগের পুরা এক ভাগ আমরা মসজিদে দিয়ে যাব, তাহলে ঝামেলা মুক্ত। তাছাড়া বাড়িতে থাকলে বারবার দেওয়া, বারবার মানুষ আসবে, এটা একটা ঝামেলারও বিষয়। আমরা অনেকে আসি কুরবানি করার পরে কুরবানির গোস্ত অনেকে আসে দুই ভাগ করে, অনেকে আসে আবার পুরাটাই খেয়ে ফেলে। কুরবানি শব্দের অর্থই হলো ত্যাগ, কুরবানি শব্দের অর্থই হলো উৎসর্গ করা, কুরবানি শব্দের অর্থই হলো স্যাক্রিফাইস করা। এবং আমাদের স্লোগান হবে একটাই, যে আমরা খাবো কম, দিব বেশি। আমি কুরবানি করতেছি, আমার সামর্থ্য আছে, আরেক ভাই কুরবানি করতে পারে নাই, সে যদি কুরবানির দিনে দুই চার পাঁচ কেজি মাংস যদি না পায়, বা আমরা যদি তার খোঁজ খবর না নেই, হয়তো অনেকে লজ্জায় বলতে পারে না, আমাদের উচিত হলো তাদের বাসায় কি করা, পৌঁছে দিয়ে আসা। এখন যদি আমি চিন্তা করি যে দুইটা ফ্রিজ কিনবো, একটা ডিপ ফ্রিজ আরেকটা তো আগে থেকে আসেই, পুরা ফ্রিজ আমি কি বুক করে পুরা ফ্রিজ লোড করে রেখে দিব, পরের কুরবানি আসা পর্যন্ত কুরবানির গোস্ত আমি খাবো। হ্যাঁ, আপনি ফ্রিজ বুক করেন, ফ্রিজ লোড করেন, কোনো সমস্যা নেই, কিন্তু ওইটা আপনার ভাগের গোস্ত দিয়ে আপনি কি করবেন, বুক করেন, সমস্যা নেই, আপনি পরের কুরবানি পর্যন্ত খান, আপনাকে কেউ কি করবে না, নিষেধ করবে না। কথা কি বুঝতে পারছেন? এরপরে আসেন, আগামীকাল যেহেতু ঈদুল আজহা, ঈদের দিনের কিছু সুন্নাত আছে। ঈদের দিনের এক নম্বর সুন্নাত হচ্ছে সকাল সকাল ঘুম থেকে কি ওঠা, ঘুম থেকে উঠে ফজরের নামাজ জামাতের সাথে আদায় করা। এরপরে ঈদের দিনের দুই নম্বর সুন্নাত হচ্ছে সুন্দরভাবে কি করা, গোসল করা। এরপরে আরেকটা সুন্নত হচ্ছে মেসওয়াক করা। এরপরে ঈদের দিনের আরেকটা সুন্নাত হচ্ছে সামর্থ্য অনুযায়ী উত্তম জামা কাপড় পরিধান করা। এরপরে আরেকটা সুন্নাত হচ্ছে খুশবু মাখা। এরপরে ঈদের দিনের আরেকটা সুন্নাত হচ্ছে শরীয়ত সম্মত সাজসজ্জা করা। এরপরে ঈদের দিনের আরেকটা সুন্নাত হচ্ছে কুরবানি জবাই করার আগে কোনো কিছু না খাওয়া। কুরবানি জবাই করার পরে কোনো কিছু খাওয়া সম্ভব হলে সর্বপ্রথম কুরবানির গোশত কি খাওয়া। ঈদের দিনের আরেকটা সুন্নাত হচ্ছে ঈদগাহ মাঠে যাওয়ার সময় তাকবীর পাঠ করা, তাকবীরে তাশরিক। সবাই বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ঈদের দিনের আরেকটা সুন্নাত হচ্ছে সম্ভব হলে এবং ডাবল রাস্তা থাকলে এক রাস্তা দিয়ে ঈদগাহে যাওয়া, আরেক রাস্তা দিয়ে কি করা, বাড়িতে আসা। এরপরে আরেকটা সুন্নাত হচ্ছে ঈদের দিন ঈদগাহ মাঠে সকাল সকাল যাওয়া। ঈদগাহ মাঠে কি করা? সকাল সকাল যাওয়া। রাইট টাইমে জামাত পাঁচ মিনিট পরেও যদি দেওয়া হয়, দেখবেন যে যারা লেট করা পার্টি আছে না, ওরা দেখবেন যে সারা জীবন লেট। পাঁচ মিনিট পরে দিলেও লেট, দশ মিনিট পরে দিলেও লেট, মানে ওর কি, ওর কাজই হলো লেট করা। ওই যেখানে যাবে জুমার নামাজেও লেট, ঈদের নামাজেও লেট, জানাজাতে যাবে ওখানেও লেট। এজন্য সকাল সকাল ঈদগাহ মাঠে যাওয়া। তো ঈদের দিনের যেই সুন্নাতগুলো আছে, এই সুন্নাতগুলো আমরা আদায় করার চেষ্টা করব, করব তো ইনশাআল্লাহ। ঈদের দিন অবশ্যই আমরা সবাই ফজরের নামাজ বাড়িতে পড়বেন না মসজিদে এসে? মসজিদে এসে জামাতের সাথে আমরা নামাজ আদায় করব, করব তো ইনশাআল্লাহ। এরপরে তাকবীরে তাশরিক, যেটা মোট তেইশ অক্ত পাঠ করতে হয়। এই যে আজকে শুক্রবার ফজর থেকে শুরু হয়েছে, আগামী মঙ্গলবার আসর পর্যন্ত তাকবীরে তাশরিক চলবে। পুরুষদের জন্য একবার উচ্চ স্বরে পাঠ করা ওয়াজিব প্রত্যেক ফরজ নামাজের পরে। আর বাড়িতে মা বোন যারা আছে তাদেরকে বলে দিবেন, তারাও তাকবীরে তাশরিক পাঠ করবে, কিন্তু তাদের আওয়াজটা হবে কি আস্তে, তারা ধীরে ধীরে তাকবীর পাঠ করবে। আর আমরা যারা পুরুষ মানুষ